আজকে যাইমু করিমগঞ্জ, বর্তমানে শ্রীভূমি, আর <clears throat> শিলচর, আগরতলা শিলচর যেটা ট্রেন, এই ট্রেনের নতুন যেটা ট্রেন চালু হইছে এই ট্রেনে। আগে মনে হচ্ছে মনে হয় টিকিটের তো 10 টিয়া মনে হয় আছিল আগে, ওখানে ইয়ে দেখছি অইলো গিয়া 35 টিয়া করে। এই লগে নতুন ট্রেন, নতুন রেট, 1 তারিখ থেকে বলে ট্রেনের ভাড়া বাড়ছে। যাই হোক, খুব সুন্দর। <clears throat> আগে রেটটাও ভালো লাগছে যে একটু বেশি পয়সা দিয়া গেলে, 5-10 টিয়া বেশি করিয়া গেলে ভালো আর কি। তো যাই হোক, একটা জিনিস, রেলের সার্ভিস ভালো। আর এই লগে বর্তমানে স্টেশনে আছি। আর তো চলুন, ট্রেন এলে দেখাইমু নতুন ট্রেন। অ্যানাউন্সমেন্ট করে, এই অ্যানাউন্সমেন্টে 1 নম্বর প্ল্যাটফর্ম আইয়া যাই হোক, সুন্দর। আমরা ট্রেন I দিব। অনেক লম্বা ট্রেন, বহুত লম্বা ট্রেন। দেখি আমরা কোনটা যেতাম পারি। বাহ, এই তো, এই তো। এ দীপক বাবু, আমরা দীপক বাবু দেখি আই গেছেন। বাস। হ্যাঁ। ও আই গেছি আমরা এখন, দেখিলে উঠে যাই। আচ্ছা, কোথায় যাবে? কোথায় যাবে? হ্যাঁ? মেলা।
মেলা।
তো যাই হোক, আমরা <clears throat> ট্রেন এখন ছাড়ি দিব। তো আমরা সব উঠি গেছি। আর এইটা অইলো গিয়া নতুন ট্রেন যেটা, শিলচর আগরতলা যে ট্রেন, এই ট্রেনে। তো যাই হোক, <clears throat> ট্রেনটা খুব সুন্দর, প্রায় পরিষ্কার আছে। আর আজকে আমি প্রথম এই ট্রেনটা চলিয়ার। তো এই বাইগ্রাম স্টেশন থেকে ট্রেনটা ছাড়ছে। আর সব বাকি যারা প্যাসেঞ্জার আছেন, তারা ডেমোর লাগি অপেক্ষায় যে শিলচর থেকে আর যেটা, এটা যাইতো আগরতলা, আর এটা আগরতলা থেকে আর যাইব শিলচর। তো যাই হোক, নতুন ট্রেনের আমি কিছু দৃশ্য দেখাই। আর এই দেখুন, এই ট্রেনের লগে এক মাথা, একদিকে ঢুকলে আর সব দিকে যাওয়া যায় আর কি, ভিতরের দিকে রাস্তা আছে। তো যাই হোক, এই ট্রেনের সেই দৃশ্যটা আমি দেখাইলাম। এদিকে <clears throat> যে কোনো একদিকে ঢুকলে আপনি সবটি ডাব্বার মধ্যে কম্পার্টমেন্টও যাইতে পারবা। তো যাই হোক, এই দেখুন খুব সুন্দর ট্রেনের সিট উট যেগুলো আছে এবং রুদ্র রিয়ান্সে তারা পুরো ট্রেনগুলো, ওইখানে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, হুক আছে, আর এখানে রাখবার, আর ওই যে ফ্যান ট্যান খুব সুন্দর দিছে, ফ্যান এবং লাইট পুরা সিটের সাইডে দিয়ে সবের লাগাই দেওয়ার। তো যাই হোক, এবং সিটগুলা খুব সুন্দর। আর সবচেয়ে মজার জিনিস অইলো গিয়া, আগে জানলাগুলা থাকতো অইলো গিয়া উপরের দিকে, আর এখানে অইলো গিয়া সিট নাম্বার। জানলাগুলা সবচেয়ে মজার জানলা। এই দেখুন, আগে সম্পূর্ণ ট্রেনটা খুব সুন্দরভাবে বানাইছে। তো যাই হোক, নতুন ট্রেন, তো এটা তো বাক্কা আগে চালু হয়েছে, তো আজকে উঠলাম আগে। আর এই দেখুন, জানলাটা সাইডের দিকে টান দিয়ে আনার, কারণ আগে যেগুলা জানলা আছিল, হুক না লাগাইলে পড়ে যেত আতো বা অনেক ধরনের দুর্ঘটনা হইতো। তো যাই হোক, এখন যেটা এইদিকে গ্লাসের আছে, গ্লাসের আগের মতোই আছে, আগেরটা থাকতো উপরের দিকে, আর ওখানে একটা হইলো সাইডের দিকে, এবং দুইও সিটের দুইও সাইডের দিকে জানলাটাই আগে খুব সুন্দর, এবং রডও দেওয়া আছে, সাপোর্টও আছে। আর <clears throat> এই দেখুন, খুব সুন্দর ট্রেন। তে আজকে আমি প্রথম যাত্রা করলাম, তে চললাম, তে আমি কইলাম যে আচ্ছা একটা ভিডিও বানাইলে, তে <clears throat> এই হিসেবে তারারে। আর এই দেখুন, এই জায়গাটার মধ্যে সবচেয়ে মজার জিনিস, জল জমলে আতর দেওয়ার পরে তো প্রায় সময় ইটা ট্রেনে জল থাকতো, এটা অটোমেটিক জলগুলা নামিয়ে দিবে। তো আমরা আই গেলাম খাইশ্বগ্রাম, এটা হলো খাইশ্বগ্রাম রেল গেটের গেট যেটা আছে, গেটের সামনে। তো <clears throat> খাইশ্বগ্রাম ছাড়ার পরে, তে এখানে তার
হ্যাঁ? ট্রেনের আঙ্কেলে কি দিয়েছে?
তার আঙ্কেলে দিছে। আর ট্রেনে ওঠার পরে যদি মুড়ি, কুরকুরি এটা যদি না খাইলে বারো মজা, তে তো ট্রেনের যাত্রাটা তো ভালো লাগে না। তে দিল খুশ, মন খুশ, বুড়া খাইলে বুড়ি খুশ। তে যাই হোক, করকরা না খাইয়া না, ট্রেনে উঠলে দিল খুশ, মন খুশ না খাইলে তো ট্রেনের যাত্রাটা ভালো লাগে না। তো যাই হোক, খাইয়া খাইয়া গেলাম গিয়া। এটা আমার এক ভাইয়ে ট্রেনও রিয়ান্সে দেখি এক প্যাকেট দিয়া গেছে গিয়ে। তো যাই হোক, <clears throat> তারপরে আমরা আস্তে আস্তে আই গেলাম নিলাম বাজার, এই নিলাম বাজার স্টেশন। তো নিলাম বাজার স্টেশনও যাই হোক, আমরা আস্তে আস্তে নিলাম বাজার আই গেছি। এই লগে নিলাম বাজার স্টেশন, এই প্যাসেঞ্জার। আর এখানে <clears throat> demo train আইতো, তো এখানে দেখা যায় আমরারটা নিয়ে ঢুকাইছে অইলো গিয়া 3 নম্বর, 2 নম্বরও আছে আরেকটা। আর তে 3 নম্বর ট্রেন মনে হয় সম্ভবত বলে ডেমো আইবো, আর নিলে মালগাড়ি আইবো। তো যাই হোক, এই রুদ্রবাবু ট্রেনে ওঠার পরে যেটা দেখুন তাইন ওটাই খাইতে লাগে। তো কইছেন খিরা, তো নিলাম বাজার তো থামাইয়া রাখছে ট্রেনও, <clears throat> তো তাইন ট্রেনও বলে এটা খাইতেই লাগবো। তে যাই হোক, আমিও কইলাম তে আর আমিও তো ছাড়িয়া লাভ নাই, তে আর খাইলেই কিরা। তো যাই হোক, মরিচ উরিচ দেওয়া আছিল, <clears throat> খাইলাম কিলা। আর রিয়ান্সে একটু মুখো দিয়ে হয়েছে জাল। আর তারপরে আবার আরেকজন থাকলো, আমার এক হকার ভাইয়ে চা কইলা চা খাইন, ওতে চা ইগো ছাড়ছে না। আর কইছে চাও খাইতো। তো যাই হোক, এই অনেকক্ষণ সময় অপেক্ষা ধরিয়া অপেক্ষায় নিলামবাজার প্ল্যাটফর্মে দাঁড়াই আছে প্রায় ঘন্টা খানেক। রাখার পরে তারপরে আস্তে আস্তে ছাড়ছে। তো এদিকে ট্রেন আমরা 3 নম্বরটা ছাড়ছে, আর দুইও লাইনও দুইটা মালগাড়ি এনে ঢুকাইয়া রাখিছে। তো যাই হোক, মনে করলাম ডেমো মনে হয় সুফরাকান্দিতে, তো সুফরাকান্দিতে তো সার্ভার তো লাইন নাই। তো যাই হোক, আমরা নিলামবাজার থেকে ছাড়ছে, এই নিলামবাজার থেকে ছাড়ছে। আমরা <clears throat> কইলাম বাইরে প্যাসেঞ্জার, একটা ছেলে ট্রেনের লগে কম্পিটিশন ওই দেখুন, আগে যদি স্লিপ পরে। তে যাই হোক, আমরা আরেকজনে তখন খর রে বা ইল্লা দিও না, একটা খোয়া যায় না। এই ভদ্রলোকে জাবরার ব্যাগ লইয়া ট্রেনের দিকে। তো যাই হোক, এর মধ্যে আই গেছেন একজন মানুষের খুঁজাত আর কি। তে কেউ যদি ট্রেনও যদি দেখিলা হে রুদ্র, তে তারে আর কি এটা 10-20 টাকা দেওয়াই লাগবে, নাইলে তার যাত্রা বলে অই না। তো ব্যাগও খুঁজতে খুঁজতে গিয়ে আমরা <clears throat> খুচরা নাই ফইলার। এই জায়গাটা হইলো ফুয়ামারা, ওই দেখুন ফুয়ামারার যে জল রাখটা ইয়া, আর দুইও সাইডের দিকে একে মাটি টানা অর ব্রিজের। তো এইটা তখন তো বর্ষার সিজন না, তো সেই হিসাবে মাটি টানার। এই দেখুন কি পর্যন্ত মাটি টানা, এটা মনে হয় সম্ভবত ওই বলে ভারতমালার, তো সম্ভবত জমিনের মাটি দিয়া তো ভারতমালার কাম অর না, এটা আউটার, এটা হইলো কালীগঞ্জের রাস্তা। আর <clears throat> এই দেখুন সবে, আর এখানে যা দেরি করছে আজকে ট্রেনে নিলামবাজার প্রায় ঘন্টা খানেক। আর এখানে ট্রেনের সাইডের দিকে কোন জায়গা, সুফরাকান্দি ঢুকবার আগে, ফুয়ামারা ঢুকবার আগে, সরি, ফুয়ামারা ঢুকবার আগে এই জায়গাটার মধ্যে কাজ চলে। এই জায়গাটা আমি এটা বুঝতে পারছি, এটা সম্ভবত হইব রেলের। <clears throat> এই বাইরে ট্রেন থেকে এই দৃশ্যটা দেখাই। আর বাজি গেছে 5টা 13। দেখুন কয়টা ট্রেন, কয়টা ইয়ে ঢুকাইছে করিমগঞ্জ, আর তো মাথা ব্যথা খারাপ হয়ে গেছে। তো <clears throat> ওখন অনেকক্ষণ সময় আর রিয়ান্সে আর গালো ধরিয়া ফাও তুলিয়া কইছে আর শেষ, আমি যে কাজের লেগে যাইতাম, এই কাজ আর হইছে না। তো তাইন সুম করে বইছেন, কোন সময় গিয়ে ট্রেন ঢুকবো, কোন সময় ট্রেন ঢুকবো। তো যাই হোক, মোটামুটি আমরা আস্তে আস্তে করিমগঞ্জ স্টেশনও দিকে গিয়া ঢুকের। তো যাই হোক, আর করমু কিতা, মোটামুটি আই গেছে ট্রেন। আজকে মোটামুটি আমরা ট্রেনে সফর করাটা একটা হইছে বালা। কই 3:30টায় আইলো, কয়টা, 5টা 13। তো যাই হোক, করিমগঞ্জ আই গেলাম, আর করিমগঞ্জ থেকে লামিয়া আস্তে আস্তে। তো যাই হোক, এটাই আছিল আজকের। আর <clears throat> এই লোক করিমগঞ্জ জংশন, আর এটাই আছিল। তো যাই হোক, ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট।